হ্যালো, এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আজকে হচ্ছে বুধবার। আর আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করব। সকাল থেকে ইচ্ছে করছিল না, কেন জানি না, অলসতা লাগছিল আর কি <laughs> ভিডিও করতে। আর সকালে তাড়াহুড়ো করে সমস্ত কাজ করেছি, এর জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকে ভাবছি যে বিকেল থেকে ভিডিওটা শুরু করি। যে আমরা ঘুমিয়েছিলাম, ওই যে ঘুম থেকে উঠেছে, এর জন্য মুখটা দেখো। তো ওকে ঘুম পাড়িয়েছিলাম, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আজকে মাথায় দই দিয়েছিলাম, তারপরে শ্যাম্পু করেছি, তো তার জন্য আরও মানে ঘুমটা ভালো হয়েছে আর কি। তো এই যে এখন এই সাড়ে তিনটা বাজে আর কি। তো আজকে বিকেলের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ওই যে মাত্রই উঠলাম আর কি, মানে এখনও বিছানাটা ঠিকও করিনি, দুপুরবেলা ঘুমিয়েছিলাম তো তাই। কে আর যারা যারা আমার ডেলি ব্লগ দেখো, যারা কমেন্ট করে তাদের অসংখ্য ধন্যবাদ। তো একজন দিদিভাই জানতে চেয়েছিল আমার বাড়ি কোথায়, তো দিদিভাইয়ের নামটা মনে পড়ছে না এই মুহূর্তে আছে, যাই হোক, তো ওনার নামটা আমি স্ক্রিনে দিয়ে দিব। তো ওই দিদিভাইকে বলতে চাচ্ছি, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আলিপুরদুয়ার জেলার একটা ছোট্ট জায়গা ফালাকাটা, ফালাকাটা বলে একটা জায়গা আছে, ওখান থেকে আমি ব্লগটা করছি আর কি। তো তোমরা তুমি যদি চেনে চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
হ্যাঁ,
দাঁড়াও বাবা,
আমার মুখগুলো খাই হাসি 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 লাগছে।
হাসি লাগছে,
হুম, এরকম করে।
মুখটা নাকি হাসি হাসি লাগছে। তো ওকে একটু কিছু খাইয়ে দেবো, ও ঘুম থেকে উঠলো তো এখন একটু কিছু খাবে। আর বিকেলবেলার থেকে কি কি করি, আজকে রাত পর্যন্ত কি কি করি সেই রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা হয়তো আজকে আপলোড করতে পারবো না, কারণ এডিট করতে পারবো না। ভিডিওটা কালকে আমি আপলোড করে দেবো, তো কালকে সকালে আপলোড করে দেবো। আবার কালকের ব্লগটা আবার কালকেই আপলোড করবো, মানে ডেলি ব্লগ যেহেতু ডেলি আপলোড করি আমি, তার জন্য নাহলে আমার গন্ডগোল হয়ে যাবে। তো আমার কিন্তু সকাল থেকে দুবার দুবার স্নান হয়ে গেছে। তো মানে সকালবেলা <clears throat> স্নান করে পুজো দিয়েছি, তারপরে আবার মাথায় দই দিয়েছিলাম, তারপরে আবার ওয়াশ করে আবার স্নান করেছি, মানে শ্যাম্পু করে আবার স্নান করেছি। একটা জিনিস আমি দেখি, চুলটা মানে গ্লেজি হয় একটু, ভালোই গ্লেজি হয়, আর একটু খুশকি দূর হয়, ভালোই খুশকি দূর হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো এখন ব্লগটা। দুপুরবেলা ব্ল্যাঙ্কেটের নিচে ঘুমোলে তারপর ঘুম থেকে উঠলে কিন্তু ভালোই ঠান্ডা লাগে। আমার এখন ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু এখন ঠান্ডা লেগে কাজ নেই, কারণ অনেক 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 কিছু কাজ করতে হবে, জল জল ঘাঁটতে হবে, তার জন্য এখন আর ঠান্ডা জামা কাপড় পরবো না। ছেলেকে একটু ঠান্ডা জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর এই যে দেখো মা ছেলের খুনসুটি, মানে ও হচ্ছে এরকমই করে, ওকে কোনো সময় তোমরা দেখবে না এক জায়গায় চুপচাপ বসে আছে। এই যে দেখো আমাকে বডি দেখাচ্ছে, ও আজকে বেদানা খেয়ে নাকি ওর ভালো বডি হয়ে গেছে। তো আমি বললাম যে রোজ রোজ বেদানা খাবে তাহলে দেখবে আরও তোমার বডি হবে। ও বলে ঠিক আছে খাবো। তারপরে এই যে দেখো একটু আদর না করলে হবে না, আমি সমস্ত বাচ্চা কাচ্চারাই তো এরকম করে তাই না।
তো আমি খালি ভাবি যে পাঁচ বছর আগে ও কতটা কতটুকু ছিল, আর মানে পাঁচ বছর বলছি মানে চার বছর আগে ও কতটুকু ছিল আর এখন কতটুকু হয়ে মানে কেমন হয়ে গেছে আর কি। সময় কীভাবে যে চলে যায় বলাই যায় না। তো আমি ওকে বললাম যে একটা কলা খেয়ে নাও তুমি এখন, আমি বিছানাটা তুলে নিই, তারপরে তোমাকে একটা কিছু খাইয়ে দেবো। তো খাচ্ছে, আর এদিকে আমি যে ক্যামেরা করছি ও বারবার ফোনটা দেখছে। ও ও বলে মাঝে মাঝে কি মা তুমি সারাদিন এরকম ভিডিও করো কেন, ফোনে এরকম ভিডিও করো কেন? আমি বলি এমনি সবাই দেখে, তুমি কি করো না করো ম্যাডামকে দেখাই। ও তো ম্যাডামকে প্রচণ্ড ভয় পায়, বলে কি ম্যাডামকে কিন্তু দেখাবা না আমি কি কি করি না করি। আমি বলি ঠিক আছে দেখাবো না, আমি দিদনকে পাঠিয়ে দেবো আর কি, তো ম্যাডামকে দেখাবো না। আর এই যে দেখো কী করছে, মানে ও একটা সেকেন্ড যদি এক জায়গায় চুপচাপ বসে থাকে, কোনো দিনও এরকম মানে আমার ভিডিওতে ওকে কোনো সময় দেখবে না যে ও চুপচাপ বসে আছে বা কিছু। ওই ঘুমানোর টাইমটাই শুধু একটু চুপচাপ থাকে, তার জন্যই মনে হয় ওর চেহারাটা এরকম, চেহারাটা হয় না। এই যে দেখো সবসময় জগিং চলতেই থাকে ওর। এরকম যদি আমিও একটু জগিং করতাম তাহলে হয়তো আমার ওয়েটটাও কমে যেত। আচ্ছা যাই হোক, কিচ্ছু করার নেই, বাচ্চা কাচ্চারা একটু করবে এরকম, আর একটু বড় হয়ে গেলে চুপ হয়ে যাবে। তাও তো এখন মানে অনেকটা আগের থেকে শান্ত হয়ে গেছে। আগে তো বাবা গ্রিল বেয়ে বেয়ে উঠে পড়তো আর কী কী করতো না করতো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কার ছেলে ছোটোবেলায় কী কী দুষ্টামি করতো, ছেলে বা মেয়ে যাই হোক, যে বেবি হোক। আসলে আমার ছেলে তো, তার জন্য সবসময় ছেলেই মুখে আসে। আমাদের কিন্তু একটা মেয়ের খুব শখ ছিল, মানে এদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে হচ্ছে সবই ছেলে, ছেলে বাচ্চা, তো সবাই মানে একটা মেয়ের খুব আশা ছিল, কিন্তু কি কিছু করার নেই, যার যেরকম হয় আর কি, যে যেটা আশা করে সেটা কিন্তু হয় না। আর দেখো আমার চুলটা আগে কি চুল ছিল আমার, আর এখন চুলের কি অবস্থা হয়েছে। আগে কিন্তু আমার মাথায় প্রচুর পরিমাণ চুল ছিল। আমার আগের একটা কোনো মানে ছবি তোমাদের একদিন পোস্ট করে দেখাবো অবশ্যই, যে আমার কতখানি চুল ছিল আর কি। কম্পেয়ার করে দেখতে পারবে যে বিগত চার পাঁচ বছর ধরে আমার কী হারে হেয়ার লস হয়েছে। তো আজকে দেখো এই যে ফুলকপি আর আলুর তরকারি রান্না করেছিলাম, আর হচ্ছে করলা ভাজা, উচ্ছে ভাজা করেছিলাম, আর এটা তো ভাত। তো এগুলো এখানে মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি ওই সেলফটা মুছেছিলাম তো রান্নাঘরে, তার জন্য এখানে রেখে দিয়েছিলাম। এখানে দেখো কালকের ভাত আছে, রাত্রের ভাত। তো ভাতগুলো ফেলবো না, ভাতগুলো একটু আর একটু ভিজুক, তারপরে আমি ওগুলো খেয়ে নেবো, পেঁয়াজ টেয়াজ দিয়ে খেয়ে নেবো আর কি। মানে রাত্রেবেলা আজকে পান্তা ভাত খাবো, শীতকালে পান্তা ভাত। শীতকালে পান্তা ভাত কেউ খায় না জানি। তো কালকে রাত্রে ভাত আর এক্সট্রা করে করিনি, কারণ দুপুরেতেই বেঁচে গেছিলো, তো ওগুলো রাত্রে খাওয়া হয়েছে। শুধু আমার ছেলের জন্য একটু গরম ভাত করেছিলাম, তার জন্য আবার ওখান থেকেও ভাত বেঁচে গেছে, কারণ কালকে রাত্রে আমি মানে দু থেকে তিনবার তিন মুঠো খেয়েছি, তার জন্য আমার ভাতগুলোই ছিল। তো ভাবলাম সকালবেলা ভাতটা ভেজে খেয়ে নিব। তো সকালবেলা দেখি ভাতটা কেমন ঘেমে ঘেমে গেছে, ওই ভাতটা ভাজলে ভালো লাগবে না, তার জন্য রেখে দিয়েছি। একদম রাত্রে, আজকে রাত্রে খাবো আর কি, মানে কালকে রাত্রের ভাত আজকে রাত্রে খাবো। খাওয়াটা একদমই উচিত নয়, কিন্তু এতগুলো ভাত আমি ফেলতেও পারবো না। তো আমার বর তো একদমই পান্তা খায় না, দুপুরে খেয়ে নিতে পারতাম, কিন্তু দুপুরে মানে দেখলাম যে ওই একটা পান্তা ভাবের একটা পান্তা ভাতের যে একটা গন্ধ হয় সেটা হয়নি, তো ওইটা না হলে আমার আমার ভালো লাগে না।
তো তার জন্য রাত্রেবেলা খাবো আর কি। তো আজকে রাত্রে আমি খেয়ে নিবো পান্তা, আর বর আর ছেলের জন্য তো ভাত করবো। আমি এখানকার মানে আমাদের যে লোকালে ভাষাটা চলে সেই ভাষায় কিন্তু কথা বলি। অনেকে আমার ভাষায় হয়তো ভুল ধরতে পারে, অবশ্যই সেটা মানে যে যেরকম কথা বলে সেরকম, তাই না? তো আমি যেভাবে কথা বলি আমি কিন্তু রোজকার জীবনে সেভাবেই কথা বলি আর কি, আমাদের ভাষাটাই ওইটা। তার জন্য মানে সেম ল্যাঙ্গুয়েজই আমি ইউজ করি। অনেকের বুঝতে অসুবিধা হবে, কিন্তু আমি এটাতে অভ্যস্ত। আমি যদি আরেকটু ইমপ্রুভ করি আমার ভাষার তাহলে আমার অসুবিধা হয়ে যাবে। আর এদিকে ছেলের জন্য যে ম্যাগি বানিয়ে দিচ্ছিলাম, আর একটু করে মশলা দিয়েছি। ছেলেকে বেশি ম্যাগি দেওয়া হয় না, খুব কম দেওয়া হয়, খুব রেয়ার, যদি মাঝে মাঝে খেতে চায় সেদিনই দেওয়া হয়। তো আজকে একটু ভাবলাম ম্যাগি করে দিই আর কি, মানে এমন সময় উঠেছে এখন ভাত তো ভাত খাওয়ালেও ভালো লাগবে না, আর সুজিটা হচ্ছে সন্ধ্যার দিকে খায়, তো ভাবলাম যে এখন একটু হালকা ম্যাগি করে দিই, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা একটু সুজি করে দেবো। আচ্ছা কেউ বলো তো এই যে আমার ঠোঁটটা প্রচণ্ড ব্ল্যাক, এটা আমাদের জেনেটিক, এটা আমার বোনেরও ঠোঁটটা ব্ল্যাক, আমার মায়েরও ঠোঁটটা ব্ল্যাক। তো ব্ল্যাক ব্ল্যাক এগুলো তাড়ানো যাবে, একটু টিপস দিও কিন্তু, হ্যাঁ। তো মানে ক্যামেরার মধ্যে আরও বেশি ফুটে ওঠে, সামনে থেকে এতটা বোঝা যায় না, কিন্তু আমি দেখি ক্যামেরা লক্ষ্য করে দেখি ঠোঁটটা প্রচণ্ড ব্ল্যাক ওঠে। তো অনেকে অনেক কিছু খারাপ ভেবে নেবে, অনেকে ভাববে যে স্মোকিং করি, একদমই না, আমি পান সুপারি পর্যন্ত খাই না। না অনেকে বলে যে স্মোক করলে নাকি ঠোঁট কালো হয়, আমি জানি না, এটা অনেকে অনেকে মুখে শুনেছি, বন্ধু বান্ধবীরা অনেকে বলেছে তুই মনে স্মোক করিস, না একদমই না, আমি পান সুপারি পর্যন্ত খাই না, আর স্মোক করা তো দূরের কথা। এই যে এটা বিউটি টিপস নিতে হবে, যার যার আমার আমার ভিউয়ার্সদের মধ্যে যার বিউটি চ্যানেল আছে তার চ্যানেলে গিয়ে আমি দেখে আসবো যে কেমন করে ঠোঁট মানে কালো ঠোঁট গোলাপি করব। ওদিকে ম্যাগিটা হচ্ছে, আর এদিকে আমি কয়েকটা কাপড় ছিল তুলে নিয়েছি। আসলে বলো তো ওই রশিটা দুলছিল কেন, কারণ ওখানে আরও কয়েকটা কাপড় ছিল যেগুলো আমি আগেই তুলে নিয়েছি, আমার ভিডিও করতে মনে ছিল না, তারপরে আমি ক্যামেরাটা সেট করেছি। এদিকে দেখো এটা হচ্ছে এই যে আমি তোমার দেখাচ্ছি একটা জিনিস, এটা হচ্ছে আমাদের গ্রিলের জায়গাটা। এখান থেকে উঠেই এই যে সোজাসুজি ওটা হচ্ছে বদ্দাদের ঘর, আর এটা হচ্ছে আমার ঘর। হ্যাঁ এই যে দেখো এদিক দিয়ে যে জানালা, এদিক দিয়ে জানালা দিয়ে আমার ঘরে সবই দেখা যায়। তো এই এই বাড়িতে তো সেরকম কেউ আসে না, যে আমার ছেলে বসে আছে। তো এই জানালাটা এখন বন্ধ করে দিব, মানে গরমের দিনে এই জানালাটা ডে নাইট খোলা থাকে, আর আমি পর্দাটা শুধু দিয়ে রাখি। আর এইদিকে কেউ যাতায়াত করে না, শুধুমাত্র আমার বড় ভাসুর যা ওরাই যাতায়াত করে, আর এদিক দিয়ে কেউই যায় না। তো আমি রাত্রেবেলা এই জানালাটা খুলেই কিন্তু ঘুমাতাম মানে গরমের দিনে। আর এখন যেহেতু ঠান্ডার দিন পড়ে গেছে এর জন্য জানালাটা লাগিয়ে দিই।
আমাদের বাড়িতে কোনো জল পাসিংয়ের ব্যবস্থা নেই, জল পেছনে জমে থাকে, যার জন্য প্রচণ্ড মশা বাড়িতে। এর জন্যই বিকেলের আগে আমি সব বন্ধ করে দিই। পড়ে যাবা, এত দুষ্টু,
হ্যাঁ,
পড়ে যাবে তো, বিছানার থেকে তো পড়ে যাবে।
গুলিটা দেখাবো দেখাবো
না না, আমি ভয় পাই না, মরে গেলাম। বাচ্চাদের যত উৎসাহ দিবে তত ভালো। আরও তো মানে কি যে বলবো, এ হচ্ছে স্পাইডারম্যান আর কি। এই যে দেখো কেমন করে লাফ দিচ্ছে, ব্যাঙের মতো লাফাচ্ছে এখান থেকে ওইখানে। পড়ে গেলে হাত পা ভাঙবে, কি অবস্থা হবে বলো তো। এই যে এগুলো এখন ভাঁজ করবো না, কেন ভাঁজ করবো না তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই যে এইগুলো হচ্ছে এটার মধ্যে থাকে। তোমরা জানো যে আমি আমার রেগুলার ইউজের জিনিস এখানে রাখি। তো আমার হাজব্যান্ডের কি যেন একটা দরকার ছিল, তো ও ভেবেছে হয়তো আমি ওখানে রেখেছি, সেটা বার করার জন্য এই যে এইগুলো করেছে, একদম সমস্তটা ঘেটে দিয়েছে। এখন আমার এগুলো বসে বসে আবার ভাঁজ করতে হবে। তো এখন থাক, আমার কিছু কাজ আছে, ওগুলো আগে কমপ্লিট করবো, তারপরে এটা আজকে সন্ধ্যাবেলা বসে বসে ছেলেকে দিকে পড়তে দেবো, আর সন্ধ্যাবেলা বসে বসে এটাকে ভাঁজ করবো আর কি। এই যে দেখো কি অবস্থা, এই যে পুরো ঘেটে দিয়েছে। এই যে ছেলের ম্যাগি, অনেকে বলবে এতটুকু কেন, বাচ্চাদের এতটুকুই খাওয়া ঠিক আছে। এক প্যাকেট আমি দিয়েছি এখানে, ষাট টাকার যে প্যাকেটটা হয় সেটার এক প্যাকেট দিয়েছি, এতটুকুই বাচ্চাদের জন্য ঠিক আছে, এর থেকে বেশি অ্যালাউ করি না আমি। তো এখন ও খাবে, তারপর হচ্ছে আর যে কালকে হচ্ছে বৃহস্পতিবার, আমার ঠাকুরের বাসন ধুতে হবে, মানে মেজে রাখবো ভালো করে, কারণ কালকে সকালবেলা উঠে আমার পুজো দিতে হয়, তোমরা জানো, যার জন্য আমার সকালবেলা খুব তাড়াহুড়ো লেগে যায়, যার জন্য আজকে ভালো করে বাসন বাসন মেজে রাখবো। তো এই যে ছেলে খাক, ছেলেকে খেতে দিই, আর আমি এক কাপ লাল চা খাবো, মাথাটা প্রচণ্ড ধরেছে, একটু লাল চা খাবো, খেয়ে তারপরে আমি বাদবাকি কাজগুলো করবো। বাবাই নাও।
কে দিতিলা কাঁটা চামচ দিয়ে।
হ্যাঁ, কাঁটা চামচ, কাঁটা চামচ মুখে লেগে যাবে, কেটে যাবে, ওটা দিয়ে খাও।
ঠিক আছে।
গরম কিন্তু, ঠান্ডা হয়নি, ফু দিয়ে খাও। আর কাঁটা চামচ লাগবে, কাঁটা চামচ একবার কাঁটা চামচ দিয়ে খেতে গিয়ে এখানে ওপরে লাগিয়ে দিয়েছিল, রক্ত বেরিয়ে গেছিলো, এখন আবার কাঁটা চামচ লাগবে। তো খাক, আমি একটু চা বানিয়ে খেয়ে তারপরে বাসনগুলো মাজবো, তোমাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করবো। এই যে বালতিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মানে আমি কোনো এঁটো কাটার যে মাজন আছে আমার, সেগুলো দিয়ে কিন্তু মাজি না, আলাদা করে প্লাস্টিক নিয়ে প্লাস্টিকের মধ্যে নিরমা নিয়ে তারপর ওগুলো মেজে নিই। কেন বলো তো? কারণ এগুলো আমি মানে এঁঠো করি না, ওই রান্নাঘরের কাজে লাগাই ঠিকই, কিন্তু আলাদা করে রাখি, যখন দরকার হয় ভেতরে মগ থাকে, মগ দিয়ে জল আলাদা করে তুলে নিই আর কি। ছোঁয়াছানি কিন্তু একদমই করি না। কারণ দেখো অনেকে আছে, যেমন আমার মাসি শাশুড়ি মা আছেন, উনি হচ্ছেন একদম নিরামিষ খান, উনি কারোর হাতে খান না, বা কারো হাতে খান না বলতে ভুল, মানে যারা নিরামিষ ভোজি, একদম পিওর নিরামিষ ভোজি তাদের হাতে উনি খান, মানে যারা দীক্ষিত গলায় মালা পরে তাদের হাতে উনি খান। তার জন্য মানে অনেক সময় কি হয় যে জল পড়া মানে জল লাগে না, তখন আমাদের তো ট্যাঙ্কের জল একদমই খাওয়া যায় না। তো উনি যখন আসেন তখন জলের প্রয়োজন পড়ে, তখন আলাদা করে আবার কোথার থেকে বাসন নামাবো, যার জন্য এই বালতিগুলো আমি একদমই মানে ছোঁয়াছানি করি না, বালতিগুলো আলাদা করে রেখে দিই। ওগুলোর থেকে মানে জল ভরে নিই, মানে ওই মগের থেকেই জল ভরে নিই বোতলে বোতলে করে, একদম ছোঁয়াছানি করি না। তো উনি তখন মানে উনি আসলে ওই এইখান থেকে জল তুলে দিই। আর এগুলো হচ্ছে রান্নার কাজে, বেসিক্যালি আমি রান্নার কাজে ইউজ করি, আমাদের ট্যাঙ্কের জল তো একদমই খাওয়া যায় না। তো এই জল যখন আসে তখন আমি ভরে রাখি। আর অনেক সময় কি হয় বলো তো, মানে একদিন দুদিন জল আসে না, এরকম হয়। তো বালতি বালতি করে জল ভরে রাখলে কি হয় যে দুদিন চলে যায়। যেহেতু এখানে মানে ট্যাঙ্কের জল একদমই ভালো না, একদমই খাওয়া যায় না। মানে আমাদের আমার আবার বাপের বাড়িতে হচ্ছে ইয়ে আছে, নলকূপ আছে, তো নলকূপের জল আমরা খাই, কিন্তু এখানে ট্যাঙ্কের জল একদমই খাওয়া যায় না, প্রচণ্ড আয়রন। এই যে বালতিগুলো এখন ঘরে রেখে দিচ্ছি। আর এই যে দেখো, আজকে বললাম না তোমাদের বৃহস্পতিবার বাসন মাজতে বসবো। এই যে দেখো পিতাম্বরী দিয়ে আমি কিন্তু বাসন মাজি, পিতাম্বরী দিয়ে মাজলে কিন্তু বেশ ঝকঝকে হয়ে যায় বাসনগুলো। তো আমি কি করি, বাসনগুলো প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে নিই, তারপরে এই যে দেখো থালার মধ্যে এই যে পিতাম্বরীটা আমি ঢেলে নেব। আর এটা যেহেতু কাঁসার থালা, এটার মধ্যে ঢেলে নিচ্ছি, তাহলে মানে থালাটা অল্প মাজলেই কিন্তু থালাটা পরিষ্কার হয়ে যাবে। তো এতটুকুতে হয়ে যাবে, যে কটা বাসন আছে এতটুকুতে হয়ে যাবে। তারপরে এগুলো বলো তো কি, এই যে একটা প্লাস্টিকটা আমি ভিজিয়ে নিই, মানে পলিব্যাগ যেটাই হোক, ওটা ওরকম করে লাগিয়ে লাগিয়ে তারপর ওরকম করে মানে ঘষে পরিষ্কার করে নিই। আর বলো তো কি, হাতে না মানে পিতাম্বরী হাতে প্রচণ্ড ড্রাই হয়ে যায়, মানে শীতকালে হাত প্রচণ্ড ড্রাই হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। দেখো সপ্তাহে একটা দিনই ভালো করে বাসন মাজি, তাই না? আর মানে মাজা তো হয়ই, ডেলি মাজা হয়, কিন্তু মানে ওই তোমার ইয়ে দিয়ে সাবান দিয়ে আর হচ্ছে সাবান দিয়ে, হ্যাঁ সাবান নিরমা এইসব দিয়ে আর কি বাসন মাজা হয়, রোজকার বাসন বাসন মানে ঠাকুরের বাসনগুলো রোজকার মাজা হয়। তো এরকম পিতাম্বরী দিয়ে সপ্তাহে একদিন করেই ভালো করে মেজে নিই। আর তারপর যখন পুজো টুজো থাকে তখন তো মাজতেই হয়, তখন আরও বাসন নামাতে হয়। আর এই যে দেখো পিতাম্বরী একটা জিনিস কী হয় বলো তো, তুমি যখন বাসনটা মাজবে তারপর না ওটা হোয়াইট হোয়াইট মানে ভেসে থাকে আর কি। তার জন্য আমি কী করি, পিতাম্বরী দিয়ে মেজে নিয়ে তারপরে এরকম জল নিয়ে সবগুলো বাসন আবার ভিজাই। ভিজিয়ে নিয়ে কী করি, এই যে আমার যে রেগুলার যে ঠাকুরের বাসন মাজার যে মাজন আছে সেখানে নিরমা নিয়ে বা সাবান নিয়ে আবার ও বাসনগুলোকে কিন্তু আবার মাজি। তাহলে কি হয়, এভাবে মেজে নিয়ে আবার ধুয়ে নিলে তখন কিন্তু হোয়াইট হোয়াইটগুলো থাকে না। তো তোমরা যারা ডেলি মানে পিতাম্বরী দিয়ে তোমরা বাসন মাজো তারা কিন্তু জানবে যে পিতাম্বরী দিয়ে বাসন মাজার পর কেমন যেন একটা হোয়াইট হোয়াইট হয়ে থাকে, মানে বালি বালি হয়ে থাকে আর কি। হুম, তার জন্য মানে কেমন লাগে না বাসনগুলো, আর হাতের মধ্যে কেমন একটা বালি বালি লাগে। আর ওদিকে আমার ছেলে খেলছে, ও তো ম্যাগি, ওর ম্যাগি খাওয়া হয়ে গেছে, এখন খেলছে।
এইদিকে বাসন মাজতে মাজতে সন্ধ্যা লেগে যাবে, মানে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো বাসন মাজা হয়ে গেল, এখন এগুলো সমস্ত গুছিয়ে রেখে দেবো। গুছিয়ে নিয়ে তারপর আবার আমাকে সন্ধ্যাটা দিতে হবে। তো আজকে তোমাদের যেহেতু বিকালের রুটিনটা শেয়ার করছি, সেহেতু সন্ধ্যাবেলার রুটিনটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে গোপাল সোনার সামনে সবসময় একটা এরকম কাঁসার গ্লাসের মধ্যে কিন্তু জল রেখে দেওয়া হয়, সেটা যাতে পারি গোপাল সোনা আছে তারা অবশ্যই জানবে। একটা টিফিন বাটির মধ্যে অনেকে মুড়ি টুড়ি, মানে সরি মুড়ি বলছি কেন, মানে খই বাতাসা বা ড্রাই ফ্রুটস যাই হোক, মানে অনেকে কিন্তু টিফিন বাটির মধ্যে ভরে রেখে দেয়। তো আমরা আমাদের যেহেতু তিন বেলায় সেবা দেওয়া হয়, সেজন্য আমি এক্সট্রা করে টিফিন বাটিতে কোনো কিছু রাখি না, কিন্তু জলটা রাখি। আর যখন কোথাও যাই বাইরে তখন তো অবশ্যই রেখে যাই কিছু শুকনো খাবার, অবশ্যই গোপালের সামনে রেখে যাই। কিন্তু এটা কিন্তু বলো তো কি, এটা যার যার হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, যার যার মনের ভাব থেকে এটা আসে আর কি। তো এদিকে দেখো প্রদীপটা, যে এই প্রদীপটা মানে সলতে ভরা একটু কষ্ট আছে আর কি। আমার বর একদমই পারে না এটার মধ্যে ভরতে, আমি ভরি। যখন আমি পুজো দিতে পারি না তখন এটাকে তুলে রাখতে হয়, তখন আমার বর তুলে রাখে, কারণ এটা তো সলতা ভরতে একদমই পারে না। এদিকে সন্ধ্যাটা দিয়ে নিব। তো কালকে যেহেতু বৃহস্পতিবার, তো মনে মনে ভাবছিলাম কিছু বেলপাতা পারবো। তারপরে দেখি পাশের বাড়ি কাকি এসেছে বেলপাতা নিতে, ওই কাকি আমাকে কিছু পরিমাণ বেলপাতা পেরে দিয়ে গেছে। যাক ভালোই হলো, কালকে তাহলে আমার বেলপাতাটা আর পারতে হবে না, শুধুমাত্র একটা আম আমের পল্লব পেরে নিবো তাহলেই হবে। আর এদিকে তো বেশি ফুল পাই না, যে কটা ফুল পাই তুলসী পাতা ওগুলো দিয়ে পুজো দিই। তো ভগবান যেরকম যখন জোটাবে তখন সেরকমই পুজো দেবো। আর আমার শাশুড়ি মা বাড়িতে থাকলে কিন্তু একদমই আমার ফুলের অভাব হয় না, কারণ শাশুড়ি মা এ বাড়ির থেকে ওর বাড়ির থেকে ফুল নিয়ে আসে। আমি যেহেতু কোথাও যাই না সে কারণে আমি কোথাও থেকে ফুল আনি না, আমাদের বাড়িতেই যতটুকু ফোটে আর কি, যতটুকু পাই অতটুকুতেই ভগবানকে দিই। আশা করি ভগবান সন্তুষ্ট হন। আসলে ভগবানকে তুমি যেরকমভাবেই দিবে সেরকমভাবেই কিন্তু ভগবান সন্তুষ্ট হবে। আর এদিকে ধূপটা জ্বালিয়ে নিয়েছি। আসলে আজকে জ্বলতে চাইছিল না, কেন বলো তো? তো কেন জ্বলছিল না বলো তো? এটা যে ভিজিয়ে দিয়েছিলাম, মানে আজকে ধুয়ে দিয়েছিলাম না, তার জন্য জ্বলতে চাচ্ছিল না। তারপর অবশেষে ওই কাগজ টাগজ দিয়ে জ্বালালাম আর কি। আর সন্ধ্যেটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, প্লিজ কেউ কিছু বলো না, কারণ যে যেরকম দেয় তাই না, যে যেরকমভাবে পুজো দেয় সে সেরকমভাবে কিন্তু পুজো দেয়। আর হচ্ছে আমি সেবাটা পরে দিব, আগে সন্ধ্যেটা দিয়ে নিব। আমি যখন সন্ধে দিব তখন ওই যে ও চলে আসবে কাসর বাজাতে, ওর এটা নিত্যদিনের রুটিন। ও যখন মানে ও অনেক সময় আসে না, মুড, বাচ্চাদের মুড আর কি। আর ও বলো তো কি, ও হচ্ছে একটু ঠাকুর দেবতার প্রতি ভালোই ওর টান আছে। তো এই যে প্রণাম করে নিচ্ছে, আমি প্রণামটা পরে করবো, একবারে সেবা দিয়ে নে তারপর প্রণামটা করবো। আর এদিকে আসনটা আমি এরকম পা দিয়ে সরিয়ে রাখি, এটা আমার শাশুড়ি মা বলেছেন যে যখন আসন থেকে উঠবে এরকম করে পা দিয়ে আসনটা সরিয়ে দেবে।
তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে দেখলে, দেখতে পেলে? আসলে বলো তো এটা আমার বেডরুম আর ওটা কিচেন। তো কেউ একটা আসলে এখানে বসে, হ্যাঁ, এখান থেকে আবার দেখো কিচেনটা ওই দিক থেকে সরাসরি দেখা যায়। হুম, তো একটা লোক আসলো, এসে এখানে বসে একদম সরাসরি কিচেন দেখছে, একটা কেমন লাগে, ভালো লাগে না। অনেক সময় মেস হয়ে থাকে কিচেনে, বাজে লাগে। হ্যাঁ, নিজের মতো রান্না করি, নিজের মতো খাই, তাই না? তার জন্য এই সিস্টেমটা আমি করেছি। রাত্রেবেলা করে, দিনের বেলা এটা খুলে রাখি কারণ আলোটা ওইদিকে আসে, আর রাত্রেবেলা করে যেরকম করে আমি পর্দা দিয়ে দিই, এরকম করে পর্দা দিয়ে দিয়েছি। এখানে একটা ইয়ে লাগিয়ে নিয়েছি, ওই যে কি বলে এগুলোকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বড়। এখানে যে রডটা লাগিয়েছি না, এটা কিন্তু অনেকটা বড়। এই যে দেখো, দেখতে পাচ্ছ ঘোলা ঘোলা আসছে, এই যে দেখেছো? এখানে আমি এই জুগারু আইটেমটা, মানে জুগারু সিস্টেমটা করেছি আর কি। এই যে মানে এখন দেখতে এই যে এতটা খারাপ লাগে না, তাই না? আর ওই জায়গাটা খোলা থাকলে না বাজে লাগে দেখতে, ভালো লাগে না। এই জল খাওয়া হলো? একটু খেয়ে নাও, খেয়ে পড়তে বসবো এখন। এখন ছেলেকে এখন ছেলেকে পড়তে বসাবো, তারপরে ওই যে ওই কাপড় জামার ঢিপগুলো এখন পরিষ্কার করবো আর কি। আসো বসো।
ওকে পড়তে বললাম, উঠবে ঠিকই, বসবে ঠিকই, তারপরে মুখটা দেখবে, মানে তোমরা দেখতে পাবে ভিডিওতে মুখটা কি করে। মানে ও যখনই পড়ার মানে লেখার দেখে না, তখন ওরা একদম মুখটা যা হয়, এটা প্রত্যেকটা বাচ্চা কাচ্চারই এরকম হয়। আমরাও ছোটোবেলায় এরকম করেছি, মানে পড়াশুনোর কথা শুনলেই আমাদেরও মানে ভয় লেগে গেছে আর কি, এরকম একটা ব্যাপার। সবসময় মানে ফাঁকি দেওয়ারই চেষ্টা করতাম, কিন্তু এখন জীবনে এই জীবনটায় এসে বুঝি আর কি যে তখন যদি পড়াশোনাটা আরেকটু যদি বেটার করতে পারতাম। একদমই আমি বলবো না আমি খুব খারাপ স্টুডেন্ট, আমি মিডিয়াম স্টুডেন্ট আর কি, ওই এইট্টি পার্সেন্ট পাওয়া স্টুডেন্ট, মানে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট পাওয়া স্টুডেন্ট। আরেকটু যদি আমি মনে হয় যে এখন জীবনে এই সময়টা এসে আরেকটু যদি পড়াশোনা করতাম তাহলে হয়তো আরও আমি ইমপ্রুভ করতে পারতাম, জীবনে অনেক কিছু করতে পারতাম। যাই হোক, জীবনে অনেক ভুল করেছি, ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়, কিন্তু এমন সময় ভুলগুলো করেছি না, এখন আর এগুলো আমি শুধরাতে পারি না। কথাতেই আছে, ভাবিয়া করিও কাজ, করিয়াও ভাবিও না। তো আমি ভাবিয়া কোনো কাজ করি না, সমস্ত কাজ কাজকর্ম করে মানে আকাম করে বসে থাকি, তারপরে ভাবি যে কেন করলাম কেন করলাম। তো আমার এগুলা এগুলা হয়তো আমার কর্মে আছে বা আমার গ্রহের ফেরে আছে, যাই হোক যেটাই হোক একটা না একটা কিছু অবশ্যই আছে, যার জন্য আর কি কী বলবো, আমার কোনো কাজই আমার ঠিক হয় না। তো যাই হোক, মানে ভগবান যেটা যেটা লিখে রেখেছে, যার জন্য যেটা মানে লিখে রেখেছে, বলে না যার ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবেই। তুমি তোমার কর্ম কর্মের যে ফল সেটা এই জন্মের হোক, পিছলা জন্মের হোক, যেই জন্মেরই হোক, তোমার কর্মের ফল তোমাকে ভোগ করতেই হবে। তো যাই হোক, এদিকে হচ্ছে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর এগুলো কিছু কিছু ভাঁজ করাই ছিল, যেহেতু ভাঁজ ভেতরে ভাঁজ করাই ছিল, ও জাস্ট এমনি সরিয়ে সরিয়ে নামিয়েছে, কিছু কিছু এলোমেলো হয়ে গেছে, আর কিছু কিছু দেখছি ভাঁজ করাই আছে। আমি আসলে ঘুমিয়েছিলাম তো আমাকেও ডাকেনি, ওর কি মানে কি যেন একটা ট্রাউজার না কি কিসের বা দরকার ছিল, মানে ওকে ও মানে বলছিল, মানে আমি ঘুমের ঘোরে একটু একটু শুনেছিলাম, অতটা আমি খেয়াল করিনি। আমি যখন যদি তখন উঠে আমি ওকে বের করে দিতাম তাহলে হয়তো এতটা ম্যাচ করতো না। আচ্ছা যাই হোক, আর এগুলো বলো তো কি নিত্যদিনের কাজ, এগুলো একটু মানে পরিপাটি গুছিয়ে রাখা, এগুলো তো প্রত্যেকটা বাড়িরই কাজ, তাই না? শুধু আমার একার তা না, হবেই, একটু একটু করতেই হবে এগুলো, এগুলো হচ্ছে দৈনন্দিন জীবনের কাজকর্ম। তো যাই হোক, আমার দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজকর্ম আমি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তোমাদের এখন কেমন লাগে আমি বলতে পারবো না, কিন্তু আমি অনেক ব্লগারদের ভিডিওতে দেখেছি যেরকমভাবে ওরা করে, আমিও একটু চেষ্টা করি ওরকমভাবে করার। তো ভালো হয় না মন্দ হয় তোমরা আছো অবশ্যই জাজ করবে, তাই না? তোমাদের জন্যই তো তোমরা তোমরা তোমাদের ভিউয়ার্স মানে সরি তোমরা যে ভিউয়ার্সরা আছো তোমাদের জন্যই কিন্তু সমস্ত কিছু। আজকে আজকে যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে সেটা কিন্তু তোমাদের জন্যই বাড়বে। আর আজকে যদি আমি একটা জীবনে একটা মানে স্ট্যান্ড করতে পারি, ইউটিউব থেকে যদি আমি দাঁড়াতে পারি, জীবনটা আমার ঘুরে দাঁড়ায়, তাহলে কিন্তু তার পেছনে আমার প্রিয় ভিউয়ার্সরাই থাকবে। সেটা নেগেটিভ হোক হোক পজিটিভ হোক যাই হোক। আর এখন পর্যন্ত আমি কোনো নেগেটিভ কমেন্ট পাইনি, যা কমেন্ট পাচ্ছি সব পজিটিভ কমেন্ট পাচ্ছি। তো দেখো, যেখানে পজিটিভিটি আছে সেখানে নেগেটিভিটি অবশ্যই থাকবে, তাই না? তো চ্যানেলটা যদি বড় হয় কোনো দিন গিয়ে, তখন অবশ্যই অনেক অনেক নেগেটিভ কমেন্টও আসবে, সেগুলোর সম্মুখীন সম্মুখীন আমার আমাকে হতে হবে। আর জীবন হচ্ছে ভালো মন্দ নিয়েই জীবন। আর আমি বলতো কি, আমার একটা অভ্যাস খুব খারাপ, আমি সামান্য কিছুতেই না খুব সেন্টিমেন্টাল, আমি প্রচণ্ড সেন্টিমেন্টাল। সামান্য কিছুতেই আমি অনেক কিছু ভেবে নিই আর কি, মানে খুব চিন্তা করি, একে তো প্রচণ্ড টেনশন করি, মানে সামান্য একটা কিছু হলে ওটা নিয়ে আমি সারাদিন আমার মাথায় ওটাই চলতে থাকবে, ওটা কেন হলো, ওটা কেন হলো, মানে খুবই ইমোশনাল, ইমোশনালি আমি খুব উইক, আমি একদম স্ট্রং না। হ্যাঁ, হয়তো শারীরিক দিক থেকে আমি স্ট্রং, কিন্তু আমি ইমোশনালি একদম উইক। তো যাই হোক, আমার যে প্রিয় ইউটিউবার প্রিয়া, ওকে তো তোমাদের তো আমি একটা ভিডিওতে জানিয়েছি যে কাকে দেখে আমি ইউটিউব শিখলাম, মানে ইউটিউবে আসলাম, প্রিয়া। তো প্রিয়াকে আমি দেখে এখন অনেক মোটিভেট হই, কারণ ওর ওর কমেন্ট বক্সে এত এত পরিমাণ যে বাজে বাজে কমেন্ট আসে, তারপরেও কিন্তু ও পজিটিভলি কী সুন্দর ব্লগিং করে যাচ্ছে, ডেলি লাইফ মানে ডেলি রুটিন কিন্তু মানে ব্লগিং করেই যাচ্ছে। ও যেভাবে খাটে আমি ওকে দেখে সত্যি অবাক হয়ে যাই। তো আমিও চেষ্টা করি যে একটু এরকমভাবে করার চেষ্টা করি। তো যাই হোক, মানে একটা বলো তো কি, মানুষের না জীবনে একটা এইম থাকা খুব প্রয়োজন, যেটা আমার জীবনে একদমই ছিল না। এখন বললাম না, এই যে ঠেকতে ঠেকতে শিখতে শিখতে এখন দেওয়ালে যখন পিঠটা ঠেকে গেছে, এখন এসে মনে হচ্ছে না জীবনে একটা কিছু করা দরকার। মানে বয়সটা যখন করার ছিল তখন কিন্তু পেরিয়ে এসেছি বয়সটা, কিন্তু তখন কিছু করে উঠতে পারিনি, আসলে সেরকম সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি।
এই ট্রলিটা নামালাম কেন না এই ট্রলিতে আমার পুরনো কিছু জামা কাপড় আছে, আর ওই আমার ছেলের কিছু উইন্টার ওয়্যারও এটার মধ্যে আছে। এই যে দেখো এটা, এটা হচ্ছে হাফ সোয়েটার, এটা আমার মা বানিয়ে দিয়েছিল ওকে। এখন তো কতটা ছোট্ট, আর যখন বানিয়ে দিয়েছিল তখন মনে হতো যে কতটা বড়, আর এখন এটা দেখলে মনে হয় কতটা ছোট, কারণ ও এখন বড় হয়ে গেছে আর এটা এখন ছোট হয়ে গেছে। এটা কিন্তু আবার বাড়ানো যাবে, ঘর বাড়িয়ে আবার কিন্তু বানানো যাবে। আর এদিকে দেখো এই যে কত রকমের উইন্টার ওয়্যার, এগুলো সব ছোট হয়ে গেছে। তো আমি বলতো কি বাচ্চার আমার ছেলে জামা কাপড় আমি কাউকে দেওয়াটা একদম পছন্দ করি না। আমার মনে হয় আমি যদি কাউকে দিই সেটা নতুন কিনে দিই। হ্যাঁ, আমার হয়তো পুরানো জামা কাপড় অনেকে মানে ওই যে চা বাগান টা বাগান এগুলোতে অনেকে দিয়ে আসে, তো ওইগুলো আমারটা আমি দিই, আমারটা আমার হাজব্যান্ডেরটা দেওয়া হয়, কিন্তু আমার আমার বাচ্চার জামা কাপড় আমি কোথাও দিই না। কেন জানি না, আমার মন সায় দেয় না। আমার আমার বলতো কি একটু আমি সমস্ত কিছুই বিশ্বাস করি, ভগবানেও যেমন বিশ্বাস করি সেরকম শয়তানেও বিশ্বাস করি, আমি হচ্ছে এরকম। এই যে দেখো প্যান্টটা মানে একদম নতুন, এটা একদিনও পরানো হয়নি, এরকমই মানে ছিল, ছোট হয়ে গেছে, তারপর আর পরাতেই পারিনি। আর এই যে প্যান্টগুলো ছোটোবেলার প্যান্ট ছোটো হয়ে গেছে, দেখছিলাম কোনটা ওর হয় কোনটা না হয়। এই যে দেখো এটা, এটা আমার মা দিয়েছিল ওকে, গত বছরে কিন্তু দিয়েছিল, কিন্তু এই বছর আমার মনে হচ্ছে না এটা পরতে পারবে, ছোটো হয়ে যাবে, কারণ গত বছরও একটু ছোটো ছোটো ছিল। তাই মাকে বলি যে তুমি যখন কিছু দিবা তখন একটু বড় বড় দিবা, তো যখন যেটা হাতে পায় আর কি সেটাই তুলে নিয়ে আসে বাজার থেকে। এই জ্যাকেটটাও আমার মা দিয়েছিল, এখানে মানে তিন চারটা, এই যে এটাও আমার মা দিয়েছে। মানে আমার মাই কিন্তু ওকে জামা কাপড়টা বেশি কিন্তু আমার মাই দেয়, আর খেলনা টেলনা যেগুলো ওগুলো কিন্তু আমার হাজব্যান্ড দেয়। হ্যাঁ আমরাও কিনি, কিন্তু আমার মাই ওকে জামা কাপড়টা বেশি দেয়। আর এই যে শু টু যেগুলো থাকে, জুতা মোজা টোজা হ্যান ত্যান হাবি জাবি, ওগুলো ওর বাবা কিনে দেয়। দিদন দাদুরা প্রত্যেকটা নাতি নাতি নাতনিকেই দিবে, এটা একদম স্বাভাবিক ব্যাপার। এই যে দেখো এই এই যে কয়েকটা জামা কাপড় বেরিয়েছে, এগুলো ওর হয় আর কি। এটা এই সোয়েটারটাও ছোট ছোট হয়, কিন্তু এই বছর তাও মোটামুটি পরানো যাবে। আর এই যে একটা দুইটা তিনটা, গত বছরে প্রায় দশ বারোখানা প্যান্ট কেনা হয়েছিল ওর, এই যে এর মধ্যেই মাত্র এই তিনটা, এই তিনটা ওর হয় ফিটিংস, আর এইটা একটু হয়। আরও কোথায় কোথায় রেখেছি একটু খুঁজে দেখতে হবে। তো এগুলো পরিয়ে পরিয়ে দেখলাম, পরিয়ে মানে কি একটু মাপ নিয়ে দেখলাম গায়ে বসিয়ে যে হয় এগুলো, এগুলো কালকে ধুয়ে দেবো। আর দেখি কোথায় কোথায় রেখেছি খুঁজে খুঁজে বের করতে হবে। আরও আরও কিছু আছে, ওগুলো এখন মনে পড়ছে না কোথায় রেখেছি। তো এই যে দেখো এতগুলো খুঁজে খুঁজে বের করেছি। আর এখানে দুই একটা আমার বরের এই যে ডেলি ওয়্যার আছে, ওগুলোও ধুবো কালকে। এগুলো সমস্ত কালকে সকাল সকাল উঠে কেচে দেবো, নাহলে আমার একদম সময় হবে না। এখানে ওখানে আলমারি এই সেই ওগুলোর থেকে খুঁজে খুঁজে বের করলাম, এগুলোই ছিল। আর মোজা আছে, সক্স আছে, ছেলের সক্স, ওর বাবার সক্স, ওগুলো হালকা জিনিস, ওগুলো যখন তখন ধুয়ে দেওয়া যাবে। তো আপাতত এগুলো এই কটাই ধুয়ে দিব। তো ছেলেকে এগুলো লিখতে দিয়েছিলাম, সাত দিনের নাম সপ্তাহের, আর এটা হচ্ছে বারো মাসের নাম লিখেছে। আর এদিকে মেক ওয়ার্ড দিয়েছি ইংলিশে, এই যে মেক ওয়ার্ড দিয়েছি, ও এই যে লিখেছিল, লেখা খারাপ হয়েছিল, আমি আবার মুছে দিয়েছি, এই যে দেখো বোঝা যাচ্ছে মুছে দিয়েছি আমি। তারপর আবার এখন লিখতে বললাম, এই যে মেক ওয়ার্ড লিখছে, লিখুক। আমি এখন একটু সুজি করে দেবো ওকে, এখন এই সাড়ে ছটার মতো বাজে, ওকে সুজি করে দেবো। তারপরে দুপুরে দুপুরের তো সবজি আছে, আর আমি তো বললাম আমি পান্তা খাবো রাত্রেবেলা। আর ওর বাবাকে হচ্ছে, ওর বাবার জন্য ভাত আছে, দুপুরের ভাত আছে, ওর বাবাকে দেবো। আর অল্প করে গরম ভাত করবো শুধুমাত্র ছেলের জন্য আর কি। তো এখন পড়ুক, আমি ওকে সুজি বানিয়ে দিচ্ছি। আচ্ছা, আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেল যদি, আমার ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক করবে, কমেন্ট করবে। হ্যাঁ, অবশ্যই ভিডিও দেখে তারপরে কিন্তু সাবস্ক্রাইব করবে। আগে বললাম বলে এমনিই সাবস্ক্রাইব করে দিয়ে চলে গেলে কোনো ভিডিও দেখলে না, প্লিজ এটা করো না। প্লিজ ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে প্লিজ সাবস্ক্রাইব করো না। এতে কি হয় বলো তো, চ্যানেলটার উপর একটা খারাপ ইমপ্রেশন পড়ে। অনেকে ভিডিও না দেখে জাস্ট থাম্বনেল দেখেই সাবস্ক্রাইব করে দেয়, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু উচিত নয় করা, এটা খুব খারাপ, মানে একটা এই চ্যানেলটার উপর একটা বাজে ইমপ্রেশন পড়ে। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে, টাটা।